AIDS আর HIV কি একই রোগ? HIV হলো ভাইরাস আর AIDS হলো রোগের শেষ ধাপ। যখন শরীরের প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ ভেঙে পড়ে, তখনই AIDS ধরা পড়ে। AIDS মানে অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। চিকিৎসা ছাড়া HIV ধীরে ধীরে এইডসের রূপ নেয়। তবে আধুনিক ঔষধে এই পর্যায়ে যাওয়া রোধ করা যায়। HIV সংক্রমণ কিভাবে হয়ে থাকে? সংক্রমিত রক্তের সংস্পর্শে এলে HIV হয়। অসুরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমেও ভাইরাসটি ছড়াতে পারে। সংক্রমিত সিরিঞ্জ বা সূচ ব্যবহার করলেও ঝুঁকি থাকে। গর্ভবতী মা থেকে শিশুতেও সংক্রমণ সম্ভব। সংস্পর্শ, হাঁচি বা কাশি থেকে এটি ছড়ায় না। এইচআইভির প্রাথমিক লক্ষণগুলি কী কী? জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি, গলা ব্যথা ইত্যাদি দেখা দেয়। শরীরের র্যাশ বা ফুসকুড়িও হতে পারে। ওজন হঠাৎ কমে যেতে পারে। লসিকাগ্রন্থি ফুলে উঠতে পারে। এই লক্ষণগুলো অন্য রোগের মতো হওয়ায় অনেকে বুঝতে পারেন না। HIV পরীক্ষার উপায় কী? রক্ত পরীক্ষা করেই HIV শনাক্ত করা হয়। এলিসা বা র্যাপিড টেস্ট সাধারণত ব্যবহৃত হয়। পজিটিভ হলে আরও নিশ্চিতকরণ পরীক্ষা করা হয়। নির্ভরযোগ্য স্বাস্থ্যকেন্দ্রে গোপনীয়ভাবে এই পরীক্ষা হয়। HIV ধরা পড়লে কি মৃত্যু অনিবার্য? একদমই না। এখন HIV চিকিৎসাযোগ্য। সঠিক ঔষধ নিয়মিত নিলে দীর্ঘ ও স্বাভাবিক জীবন সম্ভব। অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি সবচেয়ে কার্যকর চিকিৎসা। নিয়মিত চেক আপ করলে রোগ নিয়ন্ত্রণে থাকে। HIV রোগী কেমন খাবার খাবেন? সুষম ও পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। ফল, সবজি, ডিম, দুধ ও প্রোটিন জাতীয় খাবার ভালো। অতিরিক্ত মশলাযুক্ত বা তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত জলপান ও বিশ্রাম নিন। ডাক্তারের পরামর্শে ডায়েট প্ল্যান অনুসরণ করুন। HIV প্রতিরোধের উপায় কী? সবসময় নিরাপদ যৌন আচরণ বজায় রাখুন। একই সিরিঞ্জ একাধিকবার ব্যবহার করবেন না। রক্ত নেওয়ার আগে নিশ্চিত হন সেটি পরীক্ষা করা। গর্ভবতী মা চিকিৎসা নিলে শিশুর সংক্রমণ রোধ হয়। সচেতন থাকাই সবচেয়ে বড় প্রতিরোধ। HIV আক্রান্ত ব্যক্তির সঙ্গে কি থাকা বিপজ্জনক? না, একদমই নয়। স্পর্শ, খাওয়া, পান করা বা পাশে বসে থাকা HIV ছড়ায় না। তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। বৈষম্য নয়, সহযোগিতাই সবচেয়ে বড় সমাধান। সমাজে সচেতনতা বাড়ানো জরুরি।
HIV কি রক্তদান বা গ্রহণের মাধ্যমে ছড়ায়? হ্যাঁ, যদি রক্ত পরীক্ষাহীন হয়। সংক্রমিত ব্যক্তির রক্ত দিলে ভাইরাস শরীরে প্রবেশ করে। তাই সবসময় পরীক্ষিত রক্ত ব্যবহার করা জরুরি। রক্তদাতা ও রক্তগ্রহীতা উভয়েরই নিরাপত্তা দরকার। রক্ত ব্যাংকে সবসময় HIV টেস্ট হয়। HIV কি মা থেকে সন্তানে ছড়াতে পারে? হ্যাঁ, গর্ভাবস্থায় প্রসব বা বুকের দুধে ছড়াতে পারে, তবে চিকিৎসা নিলে ঝুঁকি অনেক কমে। আর্ট ঔষধ গর্ভাবস্থায় খুব কার্যকর। ডাক্তারের নিয়মিত পরামর্শ জরুরি। শিশুর সুস্থ জন্ম সম্ভব। এইচআইভির চিকিৎসা কোথায় পাওয়া যায়? সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা মেলে। বিশেষ এইচআইভি ক্লিনিক ও আর্ট সেন্টার রয়েছে। সেখানে গোপনীয়ভাবে টেস্ট ও ঔষধ দেওয়া হয়। প্রশিক্ষিত ডাক্তার ও কাউন্সিলরের সহায়তা করেন। নিরাপদ পরিবেশে সেবা নেওয়া যায়। HIV সংক্রমণের কতদিনে লক্ষণ দেখা দেয়? সাধারণত দুই থেকে চার সপ্তাহে প্রাথমিক লক্ষণ দেখা যায়, তবে অনেক সময় মাস বা বছর লেগে যায়। এই সময় ভাইরাস শরীরে সক্রিয় থাকে, অজান্তে অন্য কেউ সংক্রমণ ঘটাতে পারে। তাই নিয়মিত টেস্ট করানো দরকার। HIV রোগী কি বিয়ে করতে পারেন? হ্যাঁ, তবে সচেতন থাকতে হবে। অন্য সঙ্গীকে আগেই জানানো উচিত। চিকিৎসকের পরামর্শে নিরাপদ সম্পর্ক সম্ভব। আর্ট চিকিৎসা ভাইরাল লোড কমলে ঝুঁকি কমে, দাম্পত্য জীবনও স্বাভাবিক হতে পারে। HIV সম্পর্কে সমাজে কী বার্তা দেওয়া উচিত? HIV আক্রান্তরা অপরাধী নয়, তারা রোগী। তাদের পাশে দাঁড়ান। সচেতনতা, সহানুভূতি ও ভালোবাসাই প্রতিরোধ। রোগ নয়, মানুষকে গুরুত্ব দিন। একসাথে আমরা HIV মুক্ত সমাজ গড়তে পারি।